হ্যালো এভরিওয়ান, সাকুরা পরিবহন। সাকুরা পরিবহনের অন্যতম বাস হিসেবে এই বাসটির কালারের দিক দিয়েও ভিন্ন যোগ, ভিন্ন মাত্রায় ভিন্ন কোয়ালিটির বাস। পাশাপাশি বাসগুলোর সাকুরা পরিবহনেই দেখা যায় এক প্রকার ভিন্ন মাত্রায় বাসের কোয়ালিটি। বাসের কোয়ালিটি ভিন্ন মাত্রায় এই কারণে বলা যায় যে বাসের অধিকাংশ বাসগুলো তাদের কালারের দিক দিয়ে সাকুরা পরিবহন, যেটি সম্পূর্ণই বাসের ক্ষেত্রে সামনের পাটে এমনটি দেখা যায়। পাশাপাশি সাকুরা পরিবহনের এ পাশেই আমরা দেখতে পাচ্ছি ব্যানারের কম্বিনেশনে বাসগুলো। এবং আরও একটি বিশেষত্ব বাসগুলোতে দেখব, হানিফ পরিবহনের হিনো এক ওয়ান যে চেয়েছে বাসে তাদের হানিফ ব্যানার নেই, শুধু হানিফ বাসটিতে এখন সাকুরার পরিবহনের ব্যানারটি আমরা দেখতে পারবো। এবং ইন্টারেস্টিং পার্টে এটাই মূলত তুলে ধরেছি। তবে দেখতে থাকুন এবং সে বাসটিও দেখানো হবে। এ বাসটি তো সাকুরা পরিবহন, কিন্তু এটি তাদের নিউ কোয়ালিটির কালার বলা যায়। তবে এই বাসটির আপডেট দেখানো হচ্ছে দুই পার্টে, যা হানিফ পরিবহনের বাসের দিক দিয়ে এখন সাকুরা পরিবহনের ব্যানারটি দেখা গেল। সেটি খুবই ইন্টারেস্টিং, এই কারণে বলা যাচ্ছে যে হিনো এক ওয়ান যে চেয়েছে সাকুরা ব্যানারটি কীভাবে আসলো কিংবা দেওয়া হয়েছে। তবে সেই পার্টে আমরা এখনই প্রবেশ করব। চলুন আমরা দেখে আসি হানিফ পরিবহনের যে বাসটি এখন সাকুরার ব্যানারে দেখতে পাচ্ছি। হানিফ পরিবহনের হুবহু হিনো এক ওয়ান যে ওবি মোটরসের বাসটি এখন সাকুরা পরিবহন মূলত কিনে নিয়েছে, যার কারণে বাসগুলো একই কালারটি কিন্তু হানিফ পরিবহনের দ্বারাই রেখেছে, শুধু ব্যানারটি সাকুরা সামনে এবং সাইডে অ্যাপ্লাই করেছে। যেমনটি বিশেষ কিছু বাসই দেখা যায় হানিফ পরিবহনের বাসগুলো এখন বিশেষ কিছু ব্যানারের কারণে সাকুরা পরিবহন কাছে দেওয়া হয়েছে। হয়তোবা সেটা অন্য কোনো ব্যাপার হতে পারে, তবে সেটি আমরা দেখতে পাচ্ছি। তবে হিনো এক ওয়ান যে বাসটি খুবই ভালো এবং পরিবহনটি দেখতে পারলাম এবং আপডেট জানিয়ে দিয়েছি চ্যানেলটির মাধ্যমে। চ্যানেলটিতে সকল প্রকার যাবতীয় বাস রিলেটেড ভিডিও পেতে সাথে থাকুন। ধন্যবাদ।